আমার এই চ্যানেলে আমি নিয়মিত এয়ার কন্ডিশনারের বিদ্যুৎ খরচ কত ওয়াট হয় সেটা নিয়ে ভিডিও করি। এখন সেই ভিডিওগুলাতে অনেকেই জানতে চান যে ভাই আপনি এম্পিয়ার তো দেখালেন না। হ্যাঁ, আমারই আসলে ভুল হয়েছে, আমি কখনো এম্পিয়ার দেখাইনি। তাই আমি এই ভিডিওতে আমার এই হায়ারের দেড় টন এসি বর্তমানে কত ওয়াট এবং কত এম্পিয়ার বিদ্যুৎ খরচ করছে সেটা আপনাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station এ। আমার এই চ্যানেলে আমি আমার ব্যক্তি জীবনের বিভিন্ন গ্যাজেট এবং অ্যাপ্লায়েন্স রিলেটেড অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। তারই ধারাবাহিকতায় আজকে আমি দেখাবো আমার এই হায়ারের দেড় টন এসি বর্তমানে দুপুরবেলা কত বিদ্যুৎ খরচ করছে এবং কত এম্পিয়ার বিদ্যুৎ ড্র করছে আমার এই পাওয়ার মিটার ব্যবহার করে আমি আপনাদেরকে দেখাবো। আমার এই এয়ার কন্ডিশনারটি বর্তমানে রুমকে বাইশ ডিগ্রিতে নামানোর জন্য কাজ করছে। এসির রেটিং যদিও লেখা আছে যে উনিশশো ওয়াট, কিন্তু যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে এসি কিন্তু তার রেটেড ওয়াটের চেয়েও বেশি বিদ্যুৎ খরচ করে। এই কারণে এই মুহূর্তে এটি প্রায় তেইশশো ওয়াট বিদ্যুৎ খরচ করছে। আমি দেখব যে কত এম্পিয়ার বিদ্যুৎ, এটি নাইন পয়েন্ট এইট এম্পিয়ার বিদ্যুৎ খরচ করছে, প্রায় দশ এম্পিয়ারের মতো। আপনারা অনেকেই আমার কাছে এই ডাটাটি জানতে চেয়েছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং এই ওয়াট মিটার দিয়ে কিন্তু অনেক কিছুই দেখা যায়। কি কি যেমন দেখা যায়, কত কিলোওয়াট আওয়ার অবশ্যই দেখা যায়, বর্তমানে কত ভোল্টে বিদ্যুৎ সরবরাহ হচ্ছে সেটা দেখা যায়, এম্পিয়ার দেখা যায়, সর্বনিম্ন ওয়াট, সর্বোচ্চ ওয়াট এবং বর্তমানে লাইভ ওয়াট। সুতরাং হ্যাঁ, এসি চলার পর এখন আস্তে আস্তে বিদ্যুৎ খরচ কমতে থাকবে। সুতরাং আপনারা এতদিন যারা জানতে চাচ্ছিলেন আমি কেন শুধু ওয়াট দেখাই, এম্পিয়ার কেন দেখাই না, আজকের এই ভিডিওটা তাদের জন্যই। এই ভিডিওর মাধ্যমে একটা দেড় টন ইনভার্টার এসি বাসায় লাগাতে হলে আপনার কত কিলোওয়াটের মিটার প্রয়োজন সেটা সম্পর্কে আমি মনে করি আপনাদের সুস্পষ্ট একটা ধারণা হয়েছে। সুতরাং তারপরও যদি কোনো কনফিউশন থেকে থাকে কমেন্টে আমাকে জানান। এবং আমি জানি যে আমার ভিডিও যারা দেখে থাকেন তাদের বেশিরভাগই আমার চেয়েও এসি সম্পর্কে অনেক বেশি জ্ঞান রাখেন, তারাও প্লিজ আমার এই ভিডিওটি নিয়ে যদি কোনো কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমি এবং আমার অন্যান্য ভিউয়াররা আপনাদের থেকে জানতে পারে। আর ভিডিওটি যদি আপনাদের কাজের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ।